আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, এক লোক দুই ও আঙ্গুল ইঙ্গিত করে ও দোয়া করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটির মাধ্যমে ও একটির মাধ্যমে। হাদিসে তাজ্জব হইল তাশাহুদের মাঝে দুই আঙ্গুল নয়, বরং একটি আঙ্গুলের মাধ্যমে দোয়া করা বা ইশারা করা। হাদিসটি তিরমিজিতে 3557 এবং মিশকাতে হাদিসটি 913 নম্বর রয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বারে দাঁড়াইলেন, তারপর কেঁদে দিলেন। তিনি বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গত বছর এই মিম্বারে দাঁড়িয়ে কাঁদেন। তারপর বললেন, আল্লাহ তাআলার নিকট ও তোমরা ক্ষমা ও শান্তি এবং ও হিফাজত প্রার্থনা করো, কেননা ঈমানের পর তোমাদের কাউকে শান্তি ও হিফাজতের চাইতে বেশি উত্তম আর কিছু ও দেওয়া হয়নি। হাদিসটি তিরমিজিতে 3558 এবং ইবনে মাজাতে 3849 নম্বর রয়েছে। ঋণ মুক্তির দোয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, একটি ও চুক্তিবদ্ধ গোলাম তার নিকটে এসে বলল, আমার চুক্তির অর্থ ও পরিশোধ করতে আমি অপারগ হয়ে পড়েছি, আমাকে আপনি সহযোগিতা করুন। তিনি বললেন, আমি তোমাকে কি এমন একটি বাক্য শিখিয়ে দেব না যা ও আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন? যদি তোমার উপর ও সির বা ও সাবির প্রবর্তন ও পরিমাণ ও ঋণও থাকে, তবে আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সির ও সাবিত প্রবর্ত হচ্ছে একটি পাহাড়ের নাম। তিনি ও বললেন, তুমি বলো, হে আল্লাহ, তোমার ও হালালের মাধ্যমে আমাকে তোমার ও হারাম হইতে বিরত রাখো, যা ও দূর রাখো, এবং ও তোমার দয়ায় তুমি ব্যতীত অন্য ও মানুষের মুখাপেক্ষী হওয়া হইতে আমাকে আত্মনির্ভরশীল করো। হাদিসটি তিরমিজিতে 3563 নম্বর রয়েছে। রোগীকে দেখতে গিয়ে দোয়া পাঠ করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রোগীকে দেখতে গেলে বলতেন, হে মানুষের প্রভু, তুমি রোগ দূর করো, তুমি সুস্থতা দান করো, তুমি অসুস্থতা দানকারী, তোমার আরোগ্য দান ব্যতীত আর কোনো আরোগ্য নেই। তুমি এমনভাবে সুস্থতা দান করো যাতে কোনো ও রোগ বাকি না থাকে। হাদিসটি তিরমিজিতে 3565 এবং সহিহ বুখারী এবং মুসলিমে রয়েছে এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত হাদিস।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুলামাসা এবং ও মুনাবাজা নিষিদ্ধ করেছেন। অধীনস্থ রাবি সাহাল বর্ণনা করেন, আরও আছে যে সুফিয়ান বলেছেন, মুলামাসা এবং এই যে ক্রেতা পণ্য হাত দিয়ে স্পর্শ করলে তা ক্রয় করা বাধ্যতামূলক হয়ে যায়, সে তা স্বচক্ষে না দেখলেও। আর ও মুনাবাজা হইল এইরূপ বলা যে, তোমার হাতের বস্তু আমার দিকে নিক্ষেপ করো এবং আমি ও তোমার হাতের বস্তু তোমার দিকে নিক্ষেপ করব। এভাবে ক্রয় বিক্রয় অনুষ্ঠান, মানে যেটি পছন্দ করো ওই বস্তুটি। হাদিসটি ইবনে মাজাতে 2170 নম্বরে রয়েছে। এই হাদিসটির মধ্যে দুইটি অংশ, একটি হচ্ছে স্পর্শ করা ক্রেতা এবং হাত দিয়ে মেলা মারা বিক্রেতা থেকে নেওয়া, এই দুইটাকে বোঝানো হয়েছে।